তোমাকে যেটা বলছি ওটা করো, হ্যাঁ, ম্যাডামকে ফোকাস করো। হ্যাঁ।
জোরে হাততালি দেবেন,
জোরে হাততালি দেবেন প্রত্যেকে।
থাকবে।
দাদা একটু পিছাও, দাদা একটু পিছাও না।
জোরে হাততালি চলে। 1 2 1 2 3 1 2 1 2 3 1 2 1 2 3
খুব সুন্দর। বন্দে মাতরম, বন্দে মাতরম। জয়।
1 2 1 2 3 1 2 1 2 3 1 2 1 2 3 1 2 1 2 3 1 2 1 2 3 1 2 1 2।
এবারে
আপনারা সামনে চলে আসবেন।
ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর আইনুল হক মহাশয়কেও অনুরোধ করছি মশাল প্রজ্বলন। উপস্থিত বিশিষ্ট ব্যক্তিবর্গ প্রত্যেকেই বলা হচ্ছে আপনার তারপর আমাদের মশাল বাহকের হাতে যাবে।
লক্ষ্মীকান্ত মণ্ডল মহাশয়, পার্থ সাঁতরা, মিঠুন বিশ্বাস মহাশয়, আপনারা চলে আসুন।
এবার মশাল বাহকের হাতে তুলে দেবেন ডক্টর শচীন্দ্রনাথ বালা এবং একটু জোরে একটু জোরে হাততালি দেবেন, সবাই জোরে হাততালি দেবেন।
মশাল দৌড়ে মশাল যাওয়া শুরু হয়ে
আজকের অনুষ্ঠানে খুব সুন্দরভাবে সাবলীলভাবে যাতে পরিচালনা হয় তার জন্য জোরে
হবিবপুর জোনাল বার্ষিক শিশুদের খুব সুন্দর অনুষ্ঠান চলছে। এদিকে মশাল ফিরে এসে
বামনগোলা স্কুলের ছাত্রছাত্রীরা ডান দিকে দেখো, হাতটা ডান দিকে দেখো,
বামনগোলা চক্রকে লিড করছেন জলি কুণ্ডু মহাশয়া, হবিবপুর চক্রের পিয়ালি পাল, বামনগোলা পূর্ব চক্রের সোহম চক্রবর্তী,
তোমরা ডান দিকে দেখো, হাত তুলে ডান দিকে দেখো। এবার হাত নামিয়ে দাও বামনগোলা পূর্বর, এবার হাত নামিয়ে দাও।
সংহতি চৌধুরী।
তারপরে আসছে হবিবপুর চক্রের বাচ্চারা, তোমরা ডান দিকে মুখ করে চলো।
বামনগোলা চক্রকে লিড করছে।
খুঁজে পাবে না গো তুমি সকল দেশের রানী।
আমি সভাপতি মশাইদের অনুরোধ করছি, আপনারা
সম্পদ পাল মহাশয় ওনারা আমাদের মাঝে এসে উপস্থিত, বরণ করে নেব ফুলের তোড়া উত্তরীয় পরিয়ে এবং সাথে সাথে সম্পদ পাল মহাশয় ওনারা আমাদের মাঝে এসে উপস্থিত, বরণ করে নেব ফুলের তোড়া উত্তরীয় পরিয়ে এবং সাথে সাথে
নিচ্ছে আমাদের শিক্ষিকারা।
একটু ধরে তাকাও দিদি, দিদি
পবিত্র স্পর্শে আজকে শিশুদের ক্রীড়া উৎসবে শিশুদের
विन्ध्य हिमाचल यमुना गङ्गा उच्चल जलधि तरङ्गा। तव शुभ नामे जागे।
লাগবে, হাওয়াটা ভালোই বইছে, হাততালি একটু চল ভালো হয়। তো চলুন বরণ করে
প্রধান শিক্ষক আমাদের গর্বের sir, head sir Shri Khudiram Pramanik মহাশয়কে
হাততালি হবে।
বরণ করে নিচ্ছেন আমাদের শিক্ষিকাগণ।
ওনাকে ব্যাচ পরিয়ে দেওয়া হলো। সাথে সাথে মাননীয় তপন সরকার মহাশয় বর্তমান
তাদের বরণ পর্ব সেরে নিচ্ছেন, বরণ করে নিচ্ছেন।
একটু ছবি একটা
মাননীয় বাসন্তী বর্মন মহাশয়কে সভাপতি, মাননীয় গোপা দাস শিক্ষিকা সহ সমস্ত শিক্ষিকা
ম্যাডাম একটু সাইড দিন, সাইড।
এবারে বরণ করে নিচ্ছেন আমাদের,
থেকে হাততালি দিয়ে কিন্তু ওনাকে বরণ করে নেবেন, কারণ আমরা এখান থেকে
এবারে বরণ করে নেব আমরা পাকুয়াহাট ডিগ্রি কলেজের প্রিন্সিপাল ডক্টর শচীন্দ্রনাথ বালা মহাশয়কে, তাদের শিক্ষিকাগণ। তারপর আমরা আমাদের দিয়ে তাদেরকে
মাধ্যমে বরণ করে নিন।
বিশিষ্ট সমাজসেবী, তাকে বরণ করে নিব, আমাদের শিক্ষিকারা বরণ করে নিচ্ছে, তাদের বরণ পর্ব সেরে নিচ্ছে, বরণ করে নিচ্ছেন।
একটু ছবি একটা
মাননীয় বাসন্তী বর্মন মহাশয়কে সভাপতি, মাননীয় গোপা দাস শিক্ষিকা সহ সমস্ত শিক্ষিকা
ম্যাডাম একটু সাইড দিন, সাইড।
এবারে বরণ করে নিচ্ছেন আমাদের,
থেকে হাততালি দিয়ে কিন্তু ওনাকে বরণ করে নেবেন, কারণ আমরা এখান থেকে
এবারে বরণ করে নেব আমরা পাকুয়াহাট ডিগ্রি কলেজের প্রিন্সিপাল ডক্টর শচীন্দ্রনাথ বালা মহাশয়কে, তাদের শিক্ষিকাগণ। তারপর আমরা আমাদের দিয়ে তাদেরকে
মাধ্যমে বরণ করে নিন।
বিশিষ্ট সমাজসেবী, তাকে বরণ করে নিব, আমাদের শিক্ষিকারা বরণ করে নিচ্ছে।
এবং আরও যে এই জোনের মধ্যে যে তিনটি চক্র আছে সেই চক্রগুলির অবর বিদ্যালয় পরিদর্শক এবং তাছাড়াও আমাদের সঙ্গে আছেন controller of finance Shri Dipankar Roy WBANS আছেন, আমাদের মানিকচক 1 এবং বামনগোলা, তো বামনগোলা ইস্ট চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক, অন্যান্য অতিথিবর্গ যারা মঞ্চে উপবিষ্ট আছেন, জেলা কোঅর্ডিনেটর আছেন মোহাম্মদ আইনুল হক, সকলকে আমার শুভেচ্ছা জানাচ্ছি। এবং যে শিক্ষক শিক্ষিকারা যারা আজকে মাঠে ছাত্রছাত্রীদের নিয়ে এসে উপস্থিত হয়েছেন তাদের শুভেচ্ছা অভিনন্দন জানাই। আজকের ক্রীড়া সার্বিক সাফল্য লাভ করুক। প্রত্যেক ছাত্রছাত্রী শিশুদের জন্য আমার শুভেচ্ছা শুভকামনা রইল। তারা আগামী দিনে আমাদের যে পরবর্তী স্তরগুলো আছে সেই স্তরগুলিতে সাফল্য লাভ করুক এই আশা রেখে।
খ বিভাগ 100 মিটার দৌড় বালক খ বিভাগ। হ্যালো,
মঞ্চে
আমি সভাপতি মশাইদের অনুরোধ করছি আপনারা।
विन्ध्य हिमाचल यमुना गङ्गा उच्चल जलधि तरङ्गा तव शुभ नामे जा।
বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করব। মাননীয় চন্দ্রশেখর সিনহা মহাশয়, উনি আমাদের মাঝে এসেছেন, ওনাকে বরণ করে নেওয়া হবে। বরণ করে নেবেন, ওনাদের বরণ করে নেবেন। এখন একে একে আমরা প্রত্যেক
এরপরে
विन्ध्य हिमाचल यमुना गङ्गा उच्चल जलधि तरङ्गा तव शुभ नामे जा।
মাদ্রাসা ও শিশু শিক্ষা কেন্দ্র বিদ্যালয় বার্ষিক শিশু ক্রীড়া প্রতি।
রয়েছেন মাননীয় অমল কিস্কু মহাশয়, RTA,
পারুল কুজুর ওরাও, সভাপতি বামনগোলা পঞ্চায়েত সমিতি,
মাননীয় সুনীল বর্মন মহাশয়, সহ সভাপতি বামনগোলা পঞ্চায়েত সমিতি।
আসন অলঙ্কৃত করবার জন্য। সরকার মহাশয়, আপনাদের অনুরোধ করা হচ্ছে আপনারা আসন গ্রহণ করুন।
খেলাটা বার্ষিক শিশু ক্রীড়া উৎসব
যাদের
তোমরা সবাই স্টার্টিং পয়েন্টে চলে আসো।
2025-26-এ আজকের মঞ্চে উপবিষ্ট আজকের অনুষ্ঠানের সভাপতি, উদ্বোধক তথা সভাপতি মালদা জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ
যারা শিক্ষক শিক্ষিকা আছেন একটু হেল্প করবেন। সমস্ত রানিং ইভেন্ট প্রথমে হবে, তারপরে হাই জাম্প, লং জাম্প, বল ছোড়া, যোগা, জিমন্যাস্টিক একসাথে চলবে। প্রথমে রানিং ইভেন্টটা সব শেষ করবেন আমাদের আজকের পরিচালকরা, তারপরে তারা বলছেন অন্যান্য অনুষ্ঠানগুলো করবেন।
শ্রীমতী বাসন্তী বর্মন মহোদয়া এবং এই চক্রের অবরবিদ্যা।
পবিত্র স্পর্শে মঙ্গল দ্বীপ ঝেলে শঙ্খধ্বনির আওয়াজে, উলুধ্বনির আওয়াজে সুন্দরভাবে আমাদের এই প্রদীপ প্রজ্বলন হয়ে গেল, হয়ে যাচ্ছে।
উলুধ্বনি শঙ্খধ্বনির পবিত্র সন্ধিক্ষণে আজকে প্রদীপ প্রজ্বলন চলছে। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আজকের আমাদের 2025-এর শুভ সূচনা হয়ে গেল। আমাদের উদ্বোধক মাননীয়া বাসন্তী বর্মন সারিয়ে যাওয়ার জন্য ওই
বামনগোলা চক্রের ছাত্ররা, তোমরা এনসিসির পেছনে ছাত্র করবে। বামনগোলা চক্রের রকি টুডু কাইন্ডলি মঞ্চের সামনে এই পতাকার পাশে খুব তাড়াতাড়ি মঞ্চের সামনে চলে আসবে।
প্রত্যেক চক্রের কনভেনারদের বলা হচ্ছে, আমাদের সভাপতি মহাশয়া চলে এসেছেন, উদ্বোধক মহাশয়া।